হাই, আমি raju, আমি একজন affiliate মার্কেটার এবং একজন মেন্টর। আজকের এই affiliate মার্কেটিং টিউটোরিয়ালটিতে আপনাকে স্বাগতম। আজকের এই টিউটোরিয়ালটিতে আমি শেয়ার করব আপনি high ticket affiliate marketing কিভাবে করবেন। তো ফার্স্ট বলি যে high ticket affiliate মার্কেটিংটা কি। High ticket affiliate মার্কেটিংটা হচ্ছে একটা affiliate প্রোডাক্টের ভেতর অনেকগুলা প্রোডাক্ট এবং যার কমিশন রেঞ্জ শুরু হচ্ছে $1 থেকে শুরু করে $2000, $2500, $3000 পর্যন্ত একটা sale থেকে। তো যারা affiliate মার্কেটিং নিয়ে ইন্টারেস্টেড, যারা high ticket affiliate marketing নিয়ে ইন্টারেস্টেড, তারা সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখবেন। আমি দেখিয়ে দিব যে আপনি free traffic এর কাছে কিভাবে high ticket product promote করবেন এবং বেশি বেশি affiliate কমিশন আর্ন করবেন। তো আপনি যদি সত্যি ইন্টারেস্টেড হয়ে থাকেন সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখবেন, কোনো অংশ মিস করবেন না। আর এই টিউটোরিয়ালটির ভেতর আমি দেখিয়ে দিব যে আপনি কোথায় কিভাবে high ticket product পাবেন এবং কিভাবে free traffic এর কাছে সেটা প্রমোশন করবেন। তাহলে সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখবেন, কোনো অংশ মিস করবেন না। যারা আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইমের জন্য ভিজিট করে আছেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আরো নিত্য নতুন affiliate মার্কেটিং, সিপিএ মার্কেটিং এর ভিডিও দেখার জন্য। আর যারা আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার, তাদের জন্য আমার ফেসবুকের পাবলিক গ্রুপ এটা, এখানে আপনি জয়েন করতে পারেন এবং এখানে আপনার যে কোনো ধরনের কোশ্চেন আপনি এখানে কিন্তু করতে পারেন। এই অপরচুনিটির জন্য এই পাবলিক গ্রুপটা আমি তৈরি করেছি, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। ওকে, তাহলে ফার্স্ট আমার কাজ হচ্ছে affiliate high ticket affiliate product find out করা। High ticket affiliate product find out করার জন্য আপনি চলে আসেন ওয়ারিয়র প্লাস। দেখেন এই যে হচ্ছে ওয়ারিয়র প্লাস, এটা হচ্ছে আমার ওয়ারিয়র প্লাস affiliate অ্যাকাউন্টের ড্যাশবোর্ড। তো এই ওয়ারিয়র প্লাস affiliate অ্যাকাউন্টটায় আসার পর আপনি এখান থেকে চলে আসেন এই যে অফার সেকশনে। আপনারা যাদের ওয়ারিয়র প্লাস affiliate অ্যাকাউন্টটা নাই, তারা ওয়ারিয়র প্লাস affiliate অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন। আমার ভিডিও ডেসক্রিপশনেও একটা টিউটোরিয়াল আমি দিয়ে দিব যে ওয়ারিয়র প্লাস affiliate অ্যাকাউন্ট কিভাবে তৈরি করতে হয়, সবকিছু সেটআপ কিভাবে করতে হয়। তো এখান থেকে আপনি যে affiliate সেকশনে এসে এই অফার সেকশনটাতে চলে আসেন, এখানে আপনি যাবতীয় ওয়ারিয়র প্লাসের প্রোডাক্টের অফারগুলো দেখতে পাবেন। এখান থেকে high টিকিট যে অফারটা প্রমোট আপনি করবেন সেটার নাম হচ্ছে RPM, rapid profit machine. এই যে দেখেন RPM লিখে সার্চ করলে আপনি পেয়ে যাবেন র্যাপিড প্রফিট মেশিন। দেখেন এই যে র্যাপিড প্রফিট মেশিন, আপনি এই প্রোডাক্টটা ওপেন করবেন। দেখেন এই যে র্যাপিড প্রফিট মেশিন, এখান থেকে আপনি এই প্রোডাক্টটা প্রমোট করতে পারবেন। তো দেখেন এই high টিকিট প্রোডাক্ট বা high টিকিট affiliate প্রোডাক্টটার আপনি যে প্রোডাক্ট সেকশনটাতে আসেন, এখানে আসলে আপনি দেখতে পাচ্ছেন যে একটা প্রোডাক্টের ভেতরে 87টা প্রোডাক্ট। এই যে high টিকিট RPM এর যে ফ্রন্ট এন্ড যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা হচ্ছে ফ্রিতে জয়েন করতে পারবে যে কেউ। affiliate মার্কেটিং অনলাইন বিজনেস শেখার জন্য এই RPM প্রোডাক্টটা। তো এখান থেকে আপনি এই যে সেলস পেজটা দেখলে বুঝতে পারবেন যে এই প্রোডাক্টের মানে এই প্রোডাক্টটা কি নিয়ে বা এই প্রোডাক্টটা কি সংক্রান্ত। তো এইখান থেকে দেখেন যে এই প্রোডাক্টের ভিতরে 87টা প্রোডাক্ট এবং এখানে দেখেন এই যে free সিস্টেমে জয়েন করলে ওকে free, এখানে কোনো কমিশন নেই। এরপর থেকে এর ভিতরে যতটা প্রোডাক্ট আছে, আপনি যে প্রোডাক্টেরই sale এখান থেকে হোক, আপনার এই affiliate লিঙ্কের আন্ডার দিয়ে যে প্রোডাক্টের সেলটাই হবে আপনি সেটার কমিশন পাবেন। তো দেখেন এখানে কিন্তু আপনি $1 থেকে কমিশন, এই সাইডে হচ্ছে প্রোডাক্টের প্রাইস এবং এই সাইডে হচ্ছে আপনার কমিশন রেঞ্জ। আপনি যদি প্রপার ওয়েতে প্রমোট করতে পারেন, আপনি যদি এখানে মেম্বার জয়েন করাতে পারেন, তাহলে কিন্তু দেখেন এখান থেকে যদি পরে তারা সেই আপনার যে জয়েন করা free মেম্বার, তারা যে প্রোডাক্টটা এখান থেকে কিনুক না কেন, আপনি কিন্তু এই রেঞ্জের কমিশন পাবেন। তাহলে দেখেন যে কত ধরনের কমিশন আপনি পেতে পারেন। দেখেন free থেকে শুরু করে $1 থেকে শুরু করে এখানে দেখেন 2400, এই একটা কমিশন দেখেন $1000, এই একটা কমিশন দেখেন $300, $200, $800, $140, এই একটা দেখেন $2499, $2499। এই প্রোডাক্টের কোনো sale যদি আপনার হয় তাহলে আপনি $2499 কমিশন পাবেন। এইটা হচ্ছে high ticket affiliate marketing এর সুবিধা। এবং high ticket affiliate মার্কেটিংটা করলে হয় যে একটা প্রোডাক্ট নিয়েই কাজ করা যায়। আপনি আপনার জায়গা থেকে শুধু traffic বিল্ড আপ করেন, ওয়েবসাইট traffic পারেন, ইউটিউব traffic পারেন, ইমেইল মার্কেটিং traffic পারেন, free অন্য যে কোনো traffic পারেন, সোশ্যাল মিডিয়া traffic পাবেন। আপনি আপনার traffic টা এক ফানেলের ভেতরে ঢালেন, এক জায়গায় প্রমোশন করেন সবকিছু, মানে একটা প্রোডাক্ট প্রমোশন করেন, তাহলে এইখান থেকে যে সেলটাই আসবে সেটার কিন্তু আপনি কমিশন পাবেন। এই যে 87টা প্রোডাক্টের কম্বিনেশন করে এই high টিকিট প্রোডাক্টটা, এই আরপিএম প্রোডাক্টটা, ওকে। তাহলে এইভাবে এই আরপিএম প্রোডাক্টটাই আপনাকে চুজ করতে হবে এবং এই প্রোডাক্টটাই আপনাকে প্রমোট করতে হবে। কিন্তু তার আগে একটা অ্যানাউন্সমেন্ট, যারা পার্সোনালি আমার গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে affiliate মার্কেটিং, সিপিএ মার্কেটিং শিখতে যাচ্ছেন, মান্থলি $1000 বা তার বেশি ইনকাম করতে যাচ্ছেন, তাদের জন্য আমার বাংলা কোর্স এটা, আমার ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, সেখানে যেয়ে দেখবেন যে বাংলা কোর্সে জয়েন করুন আজই। এরপর আপনি এই পেজটাতে এসে বিস্তারিত আগে পড়বেন, তাড়াহুড়া করে আমার কোর্সে জয়েন করার দরকার নাই। আমার কোর্সে কেন, কোনো কোর্সে তাড়াহুড়া করে জয়েন করতে যাবেন না। তো আমার এখানে এসে আপনি এই 8 মিনিটের ভিডিওটা দেখেন, এখানে দেখলে আপনি জানতে পারবেন যে আমার কোর্সের ভেতরে কি দেখানো আছে, কিভাবে দেখানো আছে, কি শিখবেন, আমার কোর্স মেম্বাররা আমার কোর্স সম্পর্কে কেমন মন্তব্য করেছেন, তারা কেমন কি ইনকাম করেছেন, আপনি কি আদৌ আমার কোর্সের জন্য পারফেক্ট নাকি পারফেক্ট না, সবকিছুই বিস্তারিত এখানে বলা আছে। আর মেইনলি দুইটা বিষয়কে মেইন ফোকাস করে আমি আমার কোর্সটা তৈরি করেছি। একটা হচ্ছে traffic বা কাস্টমারের সোর্স। traffic বা কাস্টমার যদি না থাকে আপনার অনলাইন থেকে ইনকামের কোনো উপায় নেই। নাম্বার 2 হচ্ছে পার্সোনাল সাপোর্ট। অনেকেই affiliate মার্কেটিং, সিপিএ মার্কেটিং করেন, বাট প্রপারলি প্রমোশন করতে পারেন না বলে sale জেনারেট করতে পারেন না। তো আপনি এই traffic টা আপনাকে বিল্ড আপ করতে হবে এবং সাপোর্ট, পার্সোনালি আমার সাথে গাইডলাইন, আমার সাথে কথা বলে যে কাজ করা সাপোর্ট, এইটার জন্যই আমার কোর্সটা। এবং আমার কোর্স মূল্য হচ্ছে 4000 টাকা। আপনি বিকাশ, নগদ, রকেট বা ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। যারা দেশের বাইরে আছেন আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যারা দেশের বাইরে আছেন তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার কোর্সটাতে জয়েন করতে পারবেন এবং আমার কোর্সের সম্পর্কে বিস্তারিত সবকিছু আগে জানবেন, পড়বেন, দেন আমার সাথে কথা বলে তারপরে আপনি জয়েন করবেন। যদি পারফেক্ট মনে হয় চেক করে দেখতে পারেন। আর আমার কোর্সের মেম্বারদের জন্য ফেসবুকের প্রাইভেট গ্রুপ, এটা দেখেন, এই প্রাইভেট গ্রুপে আমার যারা কোর্সের মেম্বার আছেন, যারা যা ইনকাম করেন, যারা যা কাজ করেন, সবকিছু এখানে শেয়ার করেন। এবং সপ্তাহে আমি 1-2 দিন এখানে লাইভে আসি, যারা যা নতুন যেটা আপডেট মার্কেটিং থাকে সেই আপডেট মার্কেটিংগুলো জানানোর জন্য, দেখানোর জন্য। ওকে, তো এখন এই যে প্রোডাক্টের সেলস পেজটাতে চলে আসেন এবং এই সেলস পেজের আঙ্গিকে, এই যে সেলস পেজের আঙ্গিকে আপনি কিন্তু একটা ল্যান্ডিং পেজ তৈরি করতে পারেন সাইট গুগলকে ব্যবহার করে। ওকে, দেখেন সাইট গুগলকে ব্যবহার করে আমি কিন্তু এই যে স্ক্রিনশট নিয়ে নিয়ে একটা ল্যান্ডিং পেজ তৈরি করেছি। অথবা আপনি লিঙ্ক ট্রিতে চলে যান, লিঙ্ক ট্রিতে যেও আপনি আপনার ল্যান্ডিং পেজটা তৈরি করেন। যেমন ধরেন এখানে লিঙ্ক ট্রিতে আপনার অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন। এরপর অ্যাকাউন্ট তৈরি করার পর দেখেন এখানে অ্যাকাউন্ট তৈরি করার পর ঠিক এমন ইন্টারফেস দেখায়। এখান থেকে আপনি অ্যাড অপশনটাতে ক্লিক করবেন। এই যে দেখেন অ্যাড ইউআরএল, এখানে এসে আপনি এই যে affiliate লিঙ্কের ইউআরএলটা কপি লিঙ্ক ইউআরএল অ্যাড্রেসটা করে এখানে লিঙ্কটা পেস্ট করে দিবেন, দেন অ্যাড বাটনে ক্লিক করেন। ওকে, এবার আপনি টাইটেল দেন। এখানে টাইটেল আমি দিব যে rapid profit machine 7 figure online business. Okay, এবং এটা দেখেন এখানে কিন্তু এটাই শো করবে। আর এটা আপনি সেলস পেজ থেকে দেখে আপনার কল টু অ্যাকশনটা আপনি আপনার মতো করে সেট করবেন। আপনি যদি এখানে আরো অন্য ধরনের কল টু অ্যাকশন অ্যাড করতে চান বা আপনি যদি ল্যান্ডিং পেজ অ্যাড করতে চান সেটা কিন্তু আপনি করে নিতে পারবেন। ওকে, তাহলে এই যে দেখেন লিঙ্ক ট্রিতে আমি আমার প্রোফাইলে এই যে শেয়ার বাটনটা, এই শেয়ার এই কপি লিঙ্কটা ক্লিক করে এইটা শেয়ার করলে আমার প্রোফাইলটা প্রমোট হবে এবং এইখানে আমার কিন্তু এই যে র্যাপিড প্রফিট মেশিনটা দেওয়া আছে। ডিরেক্ট affiliate লিঙ্ক কোথাও ব্যবহার করতে যাবেন না। ডিরেক্ট affiliate লিঙ্ক ব্যবহার করলে অ্যাকাউন্ট সাসপেন্ডেড হয়ে যায়, ব্যান্ড হয়ে যায়, অনেক জটিলতা। আপনি যে কষ্ট করে কাজ করতেছেন, আপনার যদি ব্যান্ড হয়ে যায় অ্যাকাউন্টটা, তাহলে তো আপনার কষ্টই বৃথা। যার জন্য সব থেকে বেস্ট হচ্ছে আপনার যদি ওয়েবসাইট থাকে ওয়েবসাইটের আন্ডার দিয়ে কাজ করবেন। যদি আপনার ওয়েবসাইট না থাকে তাহলে আপনি ল্যান্ডিং পেজ তৈরি করে নেবেন। অনেক free ল্যান্ডিং পেজ তৈরি করার অপশন আছে। ল্যান্ডিং পেজ তৈরি করার ভিডিও আমি আমার টিউটোরিয়ালে আমার ডেসক্রিপশনের ভিতর দিয়ে দিব, চাইলে দেখে নেবেন। ওকে, তাহলে দেখেন হয় আপনি লিঙ্ক ট্রি দিয়ে ল্যান্ডিং পেজ তৈরি করেন অথবা আপনি সাইট গুগলকে ব্যবহার করে স্ক্রিনশট নিয়ে নিয়ে ঠিক এমনভাবে ল্যান্ডিং পেজ তৈরি করেন। এবং দেখেন এখানে এই যে I want to new system right now, দেখেন এই যে এইখান থেকে আমি স্ক্রিনশট করেছি। এবং এখানেও আপনি কিন্তু চাইলে এই যে লিঙ্ক কপি লিঙ্ক অ্যাড্রেস করে এখানেও আপনি কিন্তু এই যে দেখেন এই যে লিঙ্ক অপশন, এখানে এসে আপনি লিঙ্কটা সেট আপ করে দিতে পারবেন। ওকে, এরপর আপনি এই যে পাবলিশ বাটনে ক্লিক করে আপনার ল্যান্ডিং পেজটাও কিন্তু পাবলিশ করে দিতে পারবেন। দেখেন এবং আমি যদি ভিউ করি তাহলে দেখেন এটা হচ্ছে ল্যান্ডিং পেজ। আমি জাস্ট একটা ডেমো হিসাবে তৈরি করেছি এই ল্যান্ডিং পেজটা। ওকে, এখন মেইন যে কাজ সেটা হচ্ছে traffic, যার জন্যই পার্সোনালি আমি আমার কোর্সটা তৈরি করেছি সাপোর্টের জন্যই। তো আমার কোর্সে যারা মেম্বার না তারা আমার ইউটিউব ভিডিও দেখতেছেন, ইউটিউব ভিডিও যারা দেখতেছেন তারা দেখেন যে কিভাবে free traffic জেনারেট করা যায়। তাড়াহুড়া করে রাতারাতি বাইপাস করে কোনো ধরনের traffic জেনারেট করতে যাবেন না, অনলাইন থেকে ইনকাম করতে যাবেন না, সেটা সম্ভব না। তাই যদি হতো 100% ইনকাম করতে পারতো কোনো মানুষ বেকার থাকতো না। ওকে, একটু ধৈর্য ধরে কাজ করবেন, প্রপার ওয়েতে কাজ করবেন, কোনো স্ক্যাম কোনো কাজ করতে যাবেন না, যে বাইপাস স্ক্যাম মানে চুরি চামারি এরকম ধরনের কোনো কাজকাম করতে যাবেন না অনলাইনে কখনো। ওকে, আপনি চলে আসেন, দেখেন একটা social media platform as like Instagram বা টিকটকের মতো একটা ভিডিও প্ল্যাটফর্ম, এটার নাম হচ্ছে koub.com। দেখেন KOUB, আপনি গুগল সার্চ করেন, আপনি যদি গুগল সার্চ করেন KOUB, দেখেন এই যে KOUB, এই সাইটটাতে এসে আপনি আপনার ফার্স্ট অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন। দেখেন এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট। আপনি এই অ্যাকাউন্টটা তৈরি করার জন্য আপনার ইমেইল অ্যাড্রেস দিবেন, পাসওয়ার্ড দিবেন, দেন আপনার ইমেইল অ্যাড্রেসে দেখেন একটা কিউব থেকে একটা ভেরিফাই মেইল যাবে, এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে এবং ঠিক এমন একটা অ্যাকাউন্ট হয়ে যাবে আপনার। দেখেন এটা হচ্ছে আমার প্রোফাইল, আমার অ্যাকাউন্ট। আমি দেখেন এইখানে 1 ঘন্টা আগে একটা ভিডিও এখানে আপলোড করেছি এবং 125টা ভিউ, দেখেন 1 ঘন্টার ভিতর 125টা ভিউ এখানে চলে এসেছে। এবং আমি দেখেন আমার প্রোফাইলটা কিভাবে তৈরি করেছি, আমার নাম দিয়েছি এবং এখানে আমি দিয়েছি যে high ticket affiliate marketing make $1000 per sale. এবং এই যে দেখেন এইখানে হচ্ছে আমি আমার লিঙ্ক ট্রির প্রোফাইলটা দিয়েছি, বা আপনি আপনার ল্যান্ডিং পেজের প্রোফাইলটা দিতে পারেন। দেখেন এখান থেকে যদি আমার প্রোফাইলে কেউ ভিজিট করে তাহলে কিন্তু rapid profit machine 7 figure online business. Okay, এইখানে যদি কেউ ক্লিক করে তাহলে কিন্তু সে চলে যাচ্ছে এই যে র্যাপিড প্রফিট মেশিন যে প্রোডাক্টটা আমি প্রমোট করতে চাচ্ছি high টিকিট এইখানে। এখন আমার কাজ হচ্ছে এই যে এইখানে আমি কিভাবে ভিডিও আপলোড করব এবং সেই ভিডিওগুলো আমি কই পাবো, কি ধরনের ভিডিও হবে। ওকে, তার আগে আমি আপনাকে দেখিয়ে দিব আপনি আপনার প্রোফাইলটা কিভাবে সেট আপ করবেন। আপনি এই যে দেখেন এই যে প্রোফাইলে আসেন, দেখেন এটা হচ্ছে আমার প্রোফাইল। এখান থেকে যে আপনি সেটিং অপশনটাতে আসবেন, সেটিং অপশনটাতে আসার পর আপনার নাম, আপনি যেভাবে আপনার প্রোফাইলের নাম দিতে যাচ্ছেন সেই নামটা দিবেন, ডেসক্রিপশনটা আপনি যা দিতে যাচ্ছেন সেটা দিবেন এবং ডেসক্রিপশনটা কিন্তু আপনার প্রোফাইলে আপনার নিচেই শো করবে। এরপরে দেখেন এই যে হোম পেজ এইখানে দেখতে পাবেন, এইখানে আপনি আপনার ল্যান্ডিং পেজ বা আপনি লিঙ্কট্রির লিঙ্কটা দিয়ে দিবেন। এরপরে আপনি সেভ চেঞ্জেস করলেই আমার মতো এই যে আমার প্রোফাইলটা ঠিক যেমন এরকম ভাবে আপনার প্রোফাইলটাও কিন্তু তৈরি হয়ে যাবে। এখানে আপনি একটা কাভার ইমেজও দিয়ে দিতে পারেন। এখন দেখেন 125 ভিউ থেকে 130 ভিউ হয়ে গেল। এবং এইখানে দেখেন আমিও এই যে মানি ভিডিও, এই মানি ভিডিও শেয়ার করব। মানি ভিডিওগুলো আমি কই পাবো, এর জন্য আমি চলে আসবো পিন্টারেস্টে। দেখেন এটা হচ্ছে আমার পিন্টারেস্ট প্রোফাইল। আপনি যদি পিন্টারেস্টে এসে এখান থেকে যদি আপনি হোম ফিডে চলে যান, পিন্টারেস্টের হোম ফিড, দেখেন এখান থেকে অনেক অনেক মানি ভিডিও কিন্তু আপনি পাবেন। দেখেন এখানে কিন্তু আপনি যদি ঢুকেন অনেক অনেক মানি ভিডিও, দেখেন এই একটা মানি ভিডিও, এবং এই যে দেখেন এখানে অন ক্লিক, এখান থেকে আপনি যে কোনো একটা ফাইল ডাউনলোড করে নিতে পারবেন। আর একটা বিষয় কিন্তু গুরুত্বপূর্ণ, এইখান থেকে যে ফাইলটাই আপনি ডাউনলোড করবেন সেটা হচ্ছে টিএস ফাইল, কিন্তু টিএস ফাইল এই কুপ সাইটটাতে কিন্তু নিবে না, আপনাকে MP4 করতে হবে। এই জন্য এই যে পিন্টারেস্ট থেকে আপনি যে ভিডিওটা ডাউনলোড করতেছেন টিএস ফাইলের, এই যে মনে করুন আমি এই ভিডিওটাই ডাউনলোড করব, দেখেন অন ক্লিকেই কিন্তু ডাউনলোড হয়ে গেল। এরপরে দেখেন ওপেন ফোল্ডার, আমি এই যে টিএস ফাইলটা এখানে শিফট করলাম এবং এখান থেকে দেখেন এই টিএস ফাইলটাকে MP4 করতে হবে। তাহলে দেখেন TS to MP4, TS to MP4 করলে আপনি কিন্তু এই যে টিএস ফাইলটাকে MP4 ফাইলে পরিণত করতে পারবেন। দেখেন চুজ ফাইল, এখান থেকে আমি যে ফাইলটা আমি ডাউনলোড করলাম মাত্র, দেখেন যে টিএস ফাইলটা আমি মাত্র ডাউনলোড করলাম এই যে মানি ইমেজের, এই টিএস ফাইলটা এখানে ওপেন করব এবং এখান থেকে কনভার্ট বাটনে ক্লিক করে আপনি কিন্তু ইজিলি আপনার টিএস ফাইলটাকে কনভার্ট করে নিতে পারবেন। এখন আপনি চলে আসেন আপনার এই যে কুপ প্রোফাইলে। ওকে, এখানে এখন আপনার ভিডিওটা আপলোড করতে হবে। তো দেখেন এই যে ক্রিয়েট অপশন, এখানে ক্রিয়েট কুপ এই অপশনটাতে ক্লিক করবেন। এরপরে দেখেন আপনি যদি ডিরেক্ট লিংক প্রমোট করতে চান, আমি সেটা রিকমেন্ড করবো না, আপনি এই যে আপলোড ভিডিওতে ক্লিক করবেন। এরপরে আপনি যে ভিডিওটা ডাউনলোড করলেন সেই ভিডিওটাই এখানে আপলোড করে দিবেন। দেখেন আমি যে ভিডিওটা তৈরি করেছি সেই ভিডিওটা আমি এখানে আপলোড করেছি এবং এইখানে কিন্তু 10 সেকেন্ডের বেশি ভিডিও দেওয়া যায় না, মাত্র 10 সেকেন্ড করে ভিডিও নিবে। ওকে, আপনি সেই 10 সেকেন্ডের ভিডিও দিবেন এবং এইখানে যে সিস্টেমটা আপনাকে আমি এখন ফলো করতে বলবো সেই জিনিসটা করবেন। দেখেন এই যে এই ভিডিওটা, এটা আমার 9 সেকেন্ডের ভিডিও এবং দেখেন 10 সেকেন্ড কিন্তু শো করবে অনলি। এরপরে আপনি এই যে নেক্সট বাটনে ক্লিক করেন। এরপরে দেখেন এখানে ক্যাপশন দিবেন, ধরুন আপনি যে কোনো ক্যাপশন দিবেন, আপনি ফার্স্ট মানি মেকিং সিস্টেম। এরপরে আপনি এটা একটা ব্র্যাকেটে দিয়ে দিবেন check my profile to make 1K per sale. এইটুকু কিন্তু আপনার প্রত্যেকটা টাইটেলের সাথেই থাকবে। দেখেন যে এখানে থাকবে যে first money making system, check my profile to make 1K per sale. Okay, এরপরে দেখেন আপনার এখানে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। দেখেন কিছু ট্যাগ ইউজ করতে হবে। আপনি এখানে মানি, যেহেতু আপনি আমার সব মানি ইমেজ, আমি এখানে মানি ভিডিও দিব, মানি দিব, money money video, money make money, ওকে, মানি টিপস। এরপর আমার ভিডিওটা পাবলিক ভিডিও, অবশ্যই এটা পাবলিক হবে। ওকে, দেন আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপরে আপনি কোন ক্যাটাগরিতে আপনার ভিডিওটা ফেলাবেন, আপনি এখান থেকে ব্লগিং ক্যাটাগরিটা চুজ করেন এবং এখানে দেখেন 18 মিলিয়ন পিপুল। এছাড়াও আপনি কিন্তু আরো চাইলে অন্য ক্যাটাগরিতেও দিতে পারেন, আপনি মুভি, টিভি, মিউজিক ক্যাটাগরিতেও দিতে পারেন, সায়েন্স টেকনোলজি ক্যাটাগরিতেও দিতে পারেন, স্পোর্টস ক্যাটাগরিতেও দিতে পারেন। দেন আপনি পাবলিশ বাটনে ক্লিক করবেন। জাস্ট কয়েক সেকেন্ডের ভেতরেই দেখবেন ভিডিও পাবলিশ হয়ে যাবে এবং পাবলিশ হওয়ার সাথে সাথে কি পরিমাণ ভিউ সেটাও কিন্তু আপনি দেখতে পাবেন। তো এই সিস্টেমটা যদি আপনি ফলো করতে পারেন তাহলে আপনি এই মানি ভিডিও শেয়ার করেও আপনি কিন্তু high ticket affiliate মার্কেটিং করতে পারবেন। দেখেন এই যে ভিডিওটা কিন্তু পাবলিশড হয়ে গেল। এবং আপনি যদি একটু সময় দেখেন যে এই ভিডিওটার একটু সময়ের ভেতরেই দেখবেন ভিউ হওয়া শুরু হয়ে গেছে। তো এই সিস্টেম ফলো করে যদি কাজ করতে পারেন অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবেন। তো যারা টিউটোরিয়ালটি সম্পূর্ণ দেখলেন এবং যাদের ভালো লাগলো মেথডটি অবশ্যই লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন লাগলো। অন্য কোনো কোশ্চেন থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন। যারা আমার পার্সোনাল গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে affiliate মার্কেটিং, সিপিএ মার্কেটিং শিখতে যাচ্ছেন লং টাইমের জন্য, লাইফ টাইমের জন্য, তারা আমার বাংলা কোর্সটা চেক করে দেখতে পারেন। যদি আমাকে ট্রাস্টেড মনে হয়, যদি মনে হয় না আমার গাইডলাইন, আমার সাপোর্ট পেলে আপনি ভালো কিছু করতে পারবেন, আমার কোর্সটা সবকিছু পড়ে চেক করে দেখবেন। যদি পারফেক্ট মনে হয় 4000 টাকা আমার কোর্স মূল্য, আজই এখনই জয়েন করে নেবেন, আশা করি খারাপ হবে না। ওকে, আর যারা আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইমের জন্য ভিজিট করে আছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আরো নিত্য নতুন এমন affiliate মার্কেটিং, সিপিএ মার্কেটিং এর ভিডিও দেখার জন্য। ওকে, তো আমি এখন চলে যাই আমার এই সাইটটাতে এবং আমি এখানে দেখি যে আমি যে ভিডিওটা আপলোড করলাম, দেখেন মাত্র আপলোড হলো এবং একটি মাত্র ভিউ এসেছে, দুইটা ভিউ, এবং শুরু হবে ভিউটা। এবং আমার আগের যে ভিডিওটা ছিল সেই ভিডিওটা দেখেন যে 137 ভিউ, 125 ভিউ থেকে আমি টিউটোরিয়ালটা করা শুরু করেছিলাম এবং 137 ভিউ। আপনার কাজ হচ্ছে এখানে দিনে 3, 4, 5টা করে ভিডিও আপলোড করা এবং আপনার প্রোফাইল ভিজিট যদি হয় এখান থেকে মানুষ কিন্তু আপনার ল্যান্ডিং পেজ বা লিঙ্কডিতে গেলে আপনার এই high টিকিট affiliate প্রোডাক্টটা কিন্তু প্রমোট হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাই।